আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক সামনে দেখতে পাচ্ছি বেশ কিছু ফিজিয়ান কোর্সের ষাঁড় বাছুর গরু, আর এগুলো কোথায় যাচ্ছে সম্পূর্ণ তথ্যটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। দর্শক দেশ প্রবাস দূরের কাছে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ আপনাদের মন্তব্যগুলো আমি মনোযোগ সহকারে দেখি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং খুব ভালো লাগে আমাদের ভিডিওগুলো বিভিন্ন জায়গার লোকজন দেখেন। তো শুরুতে দেখা যাচ্ছে আমাদের রেজাউল চাচা, লাল গরুর জন্য সেই ভাইরাল চাচা দেখতে চাচ্ছে কালো গরুর জগতে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
চাচা আপনি তো লাল গরুর জন্য বিখ্যাত, তো এখানে কালো গরুর মাঝখানে কেন?
বাবা এই কালো গরু নিবে বাবা, কোর্সে গরু নিবে, আমি সব জাতের গরুই আমি কালেকশন করে দেই বাবা।
আচ্ছা এই গরুগুলা কাদের জন্য কিনলেন?
এরা ময়মনসিংহ নান্দায় এগুলা গরু যাচ্ছে, এই 10 পিস বাবা।
কয়টা? 10 পিস গরু ময়মনসিংহ নান্দাইল।
জি আরো নিবে বাবা।
বাসা থেকে কি ডেলিভারি না সরাসরি এখান থেকে?
জি ওরা জি
বাসা থেকে কোনো ডেলিভারি হবে না, এখান থেকে সরাসরি?
এখান থেকে নিবে বাবা, ডাইরেক্ট নিয়ে যাবো।
এখান থেকে ডিরেক্ট চলে যাবে। আচ্ছা সর্বোচ্চ কত দামের গরু আছে সবার উপরে?
সর্বোচ্চ 66.5 পর্যন্ত আছে বাবা।
66,500। আর সর্বনিম্ন
জি বাবা। সর্বনিম্ন 58.5।
58,500।
জি বাবা।
আচ্ছা এগুলো তো পালার জন্য নিচে, দাম দর তো জানা যাবে কাকা।
তালার জন্য
শুরুতে দেখতেছি ক্রোস, ফিজিয়ান ক্রোস। বয়স কি?
খুব যত্ন, খুব যত্ন পাওয়া লাগে।
বয়স বয়স কি?
বয়স হলো 7 থেকে 8 মাস হবে বাবা।
7 থেকে 8 মাস।
জি বাবা।
আচ্ছা কত পড়ছে এটা দাম?
এটা পড়ছে 62।
62,000। আচ্ছা দর্শক বন্ধুরা 62,000, তার মানে 58,500 থেকে শুরু করে 64,500 পর্যন্ত দাম দর আছে। দাম সব মনে আছে? আচ্ছা এটা এক নাম্বার দেখলাম, একটু পার করে দেন কাকা, এদিক দেন। আর যদি কেউ এরকম লাল বাছুরের পাশাপাশি ফিজিয়ান কোর্সের বাছুর চায়, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে পাবে।
পাবে ইনশাল্লাহ বাবা।
এটা কি ফিজিয়ান?
ঠিক আছে।
ফিজিয়ান। এটা তাহলে ফিজিয়ান কাকা। এটা বয়স কি কিরকম মনে হচ্ছে আপনার কাছে?
এটা হলো 6 থেকে 7-এর ভিতরে হবে।
6 থেকে 7 মাস। কেমন পড়ছে কাকা?
এটা 58.5।
58,500।
জি কম 500।
এটা সবচেয়ে কম, 58,500। দেন চাপ দেন, চাপ দেন, চাপ দেন। এরপর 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 এটা 62।
এটা 65,000।
আচ্ছা প্রত্যেকটা গরু তো ব্যাটারি ঠিক আছে কাকা, একবার নিখুঁত গরু।
সব ঠিক আছে, মাসে ঠিক আছে।
আচ্ছা একটু দেন, চাপ দেন তো, দাঁড়ান দাঁড়ান দেখি একটু।
এটা 59। এই গরুটা খুব কম দামে পাইছে বাবা, 59
এটা বিশাল বড় গরু, এটা পাইছে কত কাকা? এটা কত?
59 59।
এটা 60, 59।
জি এটা 65।
আর এটা এটা 62,000। বড়টার বয়স কেমন আছে?
বয়স 8 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস।
8 ঠিক আছে, আইডিয়ার উপর বলতেছি বাবা।
কিনা গরু, যার চোখে যতটুকু হয়। আচ্ছা এটা ফিজিয়ান, হলস্টেইন ফিজিয়ান না?
খুব কম দামে এটা গরু হয়েছে। এটা গরু 65 গরু, 65।
65 গরু, দাম মাত্র 59।
হ্যাঁ, এই গরুটা 66,000,
দাঁড়ান দাঁড়ান একটু দেখি। এইটা হলো 66,000।
66,500।
দেখা যাচ্ছে না কাকা, একবার চিপার মধ্যে আছে।
চিপার ভিতরে আছে বাবা।
66,500।
জি
আচ্ছা এরপর
এই এটা হলো 65,000।
65,000।
খুবই দামি গরু, খুবই দামি গরু। পাগুলো কি খাটার মতো।
পা মোটা আছে,
হ্যাঁ সেই রকম গরু।
খোলেন তো, খোলেন তো, এটা খোলেন তো।
ওটা খুলতে
এই গরু একটু খুলে দেখায় দর্শক, গরুগুলা যেহেতু কিনছে আমরা একটু দেখাই। আপনারা চাইলেও কিন্তু এই বাজারে এই গরুগুলা কিন্তু রেজাল চাচার সঙ্গে যোগাযোগ করে কিনতে পারবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ। গাড়ি আসবে চলে যাবে। আমাদের ভাইরা অবশ্য আসতে নারাজ, ওই যে পিছনে ওদিক হয়ে আছে, ক্যামেরা যেন ফুটেজ না পাই বা ক্যামেরা যেন ফুটেজ না আসে, তো আমরা চাচ্ছি না যে নিবো, এই জন্য উনি ওভাবে আছে। আচ্ছা, এই হাত পা গুলা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট মোটা। এই যে দর্শক বন্ধুরা, চমৎকার সাইজের কোর্সের বাচ্চা। এটা কত বললেন কাকা? 65 না কত?
66।
66,000। আচ্ছা, গরু যে ভাইরা কিনতে তাদের তো পছন্দ।
খুবই পছন্দ,
আচ্ছা, পাও মোটা বাচ্চাটা, ওই পাটটা দেখি, ওই পাটটা দেখি,
পাও গুলা সেরকম বাবা, হাঁটার মতো। ওই পারও ভালো বাবা, এই দুটো সেই রকম
সেই রকম বাচ্চা। তাহলে সব বাছাই করা গরু,
বাছাই করা গরু, হাট সেরা কালেকশন।
হাট সেরা কালেকশন। আর রেজাল্ট চাচা মানে ইনশাল্লাহ কম দামে কালেকশন করতে পারবে। ওনার কাছে যেমন কম দামে থাকে,
এখানে লাভের দাম বলতেছে বাবা।
আরো লাভে বলতেছে।
জি হ্যাঁ, এখানে লাভে বলতেছে।
এর আগে একটা ভিডিও করছিলাম, মুন্ডি, মুন্ডি ছিল কাকা, মুন্ডি, মুন্ডি ছিল না?
হ্যাঁ
এই যে একটা একটা, এটা, এটা বড়, খোলা যাবে, এটা খোলা যাবে।
কারে দেবো? এই যে এটা, এটা বড়। হ্যাঁ খোলা যাবে।
দেন একটা করে খুলে নিয়ে আসেন তো একটু দেখি দর্শক। এই যে, আচ্ছা ওই ফাঁকে আমরা ওটা খুলুক, এটা একটু দেখি কাকা। এই যে এটা, এটা কি সাদা?
এটা জাত মানবা, এটা সে একটা জিনিস, সে একটা জিনিস।
সে একটা জিনিস, সাদা ধবধবে, কাফনের কাপড়, 62,
62, সেই রকম গরু ভাই,
সেই রকম করে না। মাথাটা তুলে দেন কাকা।
সেরকম জাত মান সেরকম।
আচ্ছা, এগুলো তো মোটা তাজা করবে।
হ্যাঁ
নিখুঁত গরু দর্শক, একবার নিখুঁত গরু, নিখুঁত, নিখুঁত। এটা কত পড়ছে?
62,
62,000।
এটা লাভ দিতে যায় 65 পাবে, নেওয়ার সঙ্গে সঙ্গে
5,000 বলে, নেওয়ার সঙ্গে বলে 5,000 বলে, 3,000, 2,000-এ কিনছে, 62 কিনছে, 65 বলে, তাও লাভ, এখানে লাভ।
3,000 লাভ দিবে না, ওরা বেচবে না,
বেচবে না গরু কম দামে পাইলে আর বেচে, চাইলেও দিত।
আরো কিছু চাইলে দিত।
আচ্ছা আচ্ছা, এটা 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 দেখেন তো
এটার দাম কম বা 55,000,
কত এটা?
এটা 55,000 সবচেয়ে কম।
এটা সবচেয়ে কম। আচ্ছা, 55 থেকে শুরু। আপনি বলছিলেন যে 58,500 থেকে শুরু, সে না, এটা 55 থেকে শুরু, 55,000 থেকে শুরু।
এটা 7,000।
এই গরুটা একটু দেখেন তো, ঘুরে দেন তো, এটা দেখা যাচ্ছে না।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একদিকে একটু ঘুরে দেন।
খুব গরু ভালো, মাথা সেরকম কলি আছে, উঠতে দাম তো আর একটা গরু ঢুকবে, আর একটা গরু ঢুকবে।
মাথা মাথা মাথা, প্রত্যেকটা শিংয়ের গলি আছে, শিং উঠবে। চামচোচা কেমন চাচা? পাতলা হবে, আর একটা গরু ঢুকবে না। এটা তো সব খাবার দাবারে কোনো সমস্যা হবে না।
রেজাল্ট চাচা মানে পানির দামে গরু কিভাবে কিনে দর্শক এমনি বুঝতে পারবে।
গরু কিনে এখানেই পড়তে আসবে, যদি এখানে বেচে তাও।
এখানে বলতেছে যে বাস্তবে আসে সরজমিনে বলতেছে যে এত কম দামে আপনি গরু কিনে দিতে পারেন, আমার ধারণার বাইরে।
আচ্ছা যাই হোক, কাস্টমার খুশি
ওই এক জায়গাতে অন্তত 20 গাড়ি গরু গেল, ওই এলাকাতে 20 গাড়ি গেল।
ইনশাল্লাহ।
ময়মনসিংহ, এই এই গাজীপুরের ভিতরে 20 গাড়ি গরু গেল।
আচ্ছা, সব একবারে রিজনেবল প্রাইসে কেনাকাটা।
হ্যাঁ
তো স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ।
এখনো তিনটা গরু আছে, আমরা একটু তিনটা আর একটু ভালো করে দেখি এই পাশ থেকে। দর্শক বন্ধুরা এই যে দেখেন, এটা কত বলছিলেন?
এই যে গরুটা এটা 60,000 দিয়ে দিয়েছি, সে গরু না গরু।
কত বলছিলেন? এটা কত? 60।
আর এটা আছে 66,500, সে এটা গরু কিসে
এটা 60,000 নয়। বড় গরুটা খুলে দেখালাম একটু ভালো হতো, বড় সব অনেক বড় ছিল।
খুবই বড় গরু, এটা গরু মেলা টাকা দামের গরু,
তো এটা পড়ছে কত?
66,500।
আর এটা
এটা 60,000, এটা 66,500।
এটা 66,500, এটা 60,000 না? আবার একটু এদিক থেকে দেখায় দিই, গরুগুলো কিন্তু সলিড মানের ছিল। দর্শক এই যে সব গরু সলিড মানের, এদিক থেকে এদিক থেকে মাশাআল্লাহ। তো কাকা স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ বাবা।
আচ্ছা, কোন কোন হাটে আসলে বেশি ভালো হয়? বাসাও তো গরু থাকে।
বাসায় গরু থাকে বাবা, বাসায় মেলাগুলো গরু আছে বাবা, খুব জাত মানে
স্ক্রিনে তার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ কল দিলে দেখতে পারবে।
বাগজি গরু আছে,
ফ্লেকভি আছে, রাতি পাখরা আছে, শাহিওয়াল আছে, তো লাল তো সেটা থাকে।
রাখি পাকড়া আছে, আরো থাকবেই বাবা, ওটা থাকবেই।
আচ্ছা থাকে। আচ্ছা, আর একটা স্পেশাল সাদা গরু দেখলাম, ওটা মনে হয় বিক্রি হলো মনে হয় সম্ভবত।
ওটা মনে হয় হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তাও তো একটা কালো স্পট আছে, ওটা সাদা ধবধবে, ওটা একটা ব্যতিক্রমী একটা গরু।
না ওটা কাপড়ের কাপড়, সেই রকম গরু
আচ্ছা, এই পাশে এই যে, তো এই কয়টা গরু ছিল আজকে 10টা কালেকশন। যাচ্ছে কোথায়?
ময়মনসিং
ময়মনসিংহে যাবে। তো যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ বাবা।
দর্শক বন্ধুরা সুস্থ থাকেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।